নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি পাকা আমের লাড্ডু। দেখুন পাকা আমের লাড্ডুটা আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু ফার্স্ট টাইম বাড়িতে আমি রেডি করলাম, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে শেয়ার করি। একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন বাড়িতে কেউ আসবে তখন কিন্তু অবশ্যই কিন্তু করে খাওয়াতে পারেন নতুন ধরনের একটা রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি আম, একটা বড় আম নিয়েছিলাম, আর আমটাকে ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো নারকেল গুঁড়ো, এটা বাজারে কিনতে পাওয়া যায় কিংবা মলের মধ্যেও কিনতে পাওয়া যায়, এটা কিন্তু 1 কাপ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চিনি পাউডার, চিনিটাকে কিন্তু পাউডার তৈরি করে নিয়েছি। আর এখানে আছে দুধ পাউডার, দুধ পাউডারটা বেশি নিয়ে নাই, এটা 2 থেকে 3 চামচ আছে। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে পাকা আমের টুকরোগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমের পেস্টটা। আমের পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে জাল দিয়ে নেব লো মিডিয়াম আঁচে। সবসময় কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নিচে যেন লেগে না যায়। 2-3 মিনিট সময় নিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি পাউডার। 3 চামচ চিনি পাউডারটা ব্যবহার করলাম। মিষ্টিটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনি পাউডারটা দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি শুকনো নারকেল গুঁড়ো। দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুধ পাউডার, 3 চামচ আছে দুধ পাউডার। দুধ পাউডারটা দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, ছিঁড়ে নিয়েছি এলাচটাকে। এলাচটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। নেড়েচেড়ে নিয়ে এভাবে করে শুকনো শুকনো করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। গন্ধটাও খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে, ওই জন্য আমি ঘিটা ব্যবহার করলাম 2 চামচ। ঘিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। সুন্দরভাবে কড়াই থেকে উঠে যাচ্ছে। পাকা আমের লাড্ডুটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এটাকে আমি 10 মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি এভাবেই। 10 মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার একটু একটু হাতের মধ্যে নিয়ে লাড্ডু তৈরি করে নেব। এভাবে করে প্রত্যেকটাই রেডি করে নেব।
সম্পূর্ণ লাড্ডু তৈরি করে নিলাম। সম্পূর্ণটাই রেডি করে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি নারকেল গুঁড়ো, শুকনো নারকেল গুঁড়ো। এবার লাড্ডুগুলোকে এর মধ্যে এভাবে করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভরে নিচ্ছি। সম্পূর্ণটাই একইভাবে ভরে নেবো এভাবে করে চারিদিক থেকে। সম্পূর্ণ লাড্ডু একইভাবে সুন্দরভাবে ভরে নিলাম। পাকা আমের লাড্ডুটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।